এই এগুলো কি? এই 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 দাঁড়া তোর একটা, এই এই হারামি, এই দাঁড়া, তোরা সমাজ নষ্ট করস, এদিকে আয় তোরা। এই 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 বাড়ি কই? এই বাড়ি বাড়ি কই? এই এই এনে কি জকেলা হইতাছে নাকি? এই এনে কি করাইতেছে?
আরে কি করে করেন এগুলো মামা, এগুলো করেন।
কি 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 করাইতেছে? হাতে কি টাকা? কি টাকা কি?
আরে টাকা দেখে লটারি খেলছিলাম।
কিসের লটারি? এই খালি ময়দানে লটারি কি মেলার মধ্যে? এগুলা কি? এই নাম কি আপনার? এদিকে আসেন, এদিকে আসেন। নাম কি আপনার? আপনার তো দেখে ভালো মনে হচ্ছে, আপনি এগুলো হাতে কি দেখি?
মামা মামা লটারি খেলছিলাম, লটারি।
এগুলা কি? এই আর কি আর কি? এই ওই এই এগুলা কি? এই এগুলা কি? এই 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 দাঁড়া তোর একটা, এই এই হারামি, এই দাঁড়া, তোরা সমাজ নষ্ট করস, এদিকে আয় তোরা, হারামি গল, এদিকে আয় তোরা, এই তোরা এদিকে আয়। সব কটা এখন থানার মধ্যে দেওয়া লাগবো। আসলে মেলায় এসে মেলার নাম করে তরুণদের নষ্ট করছে এসব যুব সমাজ, এইভাবে নষ্ট করছে তারা। পট খেলার নামে এই যে দুজন তারা এইদিকে চলে গেছে। এই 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 বাড়ি কই? এই বাড়ি বাড়ি কই? এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 এই এগুলো দলা করো, এগুলো দলা করো, ভাঙ্গো এগুলো, ভাঙ্গো এগুলা। এই দাঁড়াও, দাঁড়াও, এই ডাক দাও এদিকে, এদিকে। মেলায় জুয়া খেলা, জুয়ার নাম এটা বন্ধ করলাম। এই ডাক দাও, ডাক দাও। সুপ্রিয় দর্শক, এই যে হাতে নাতে ধরছি, আপনারা দেখেন, এই যে বাংলাদেশে একটা পতাকা আছে, বাংলাদেশের পতাকা আছে। জুয়ারিরা জুয়া খেলে দেশের পতাকা তারা চিহ্ন এভাবে রাইখা, ঠিক আছে। তারা এই যে জুয়া খেলতেছে, পট খেলা, যেটাকে গ্রামের ভাষায় বলে পট খেলা। জুয়ার আসনগুলো ভাঙে সবাই, তরুণদের দিয়ে ভেঙেছি, ভেঙে ফেলো সব। অন্যায়ের প্রতিবাদ করো তোমরা, তোমরাই আগামীর ভবিষ্যৎ। অন্যায়ের প্রতিবাদ করো তোমরা, ভেঙে ফেলো, ভেঙে ফেলো। এটা দিয়ে জুয়া খেলা হয়। এই ভাঙো, ভাঙো, ভাঙো। এখন আমি দেশলাই সহযোগিতা নিলাম এক ভাইয়ের কাছ থেকে, এটাকে আমি পুড়িয়ে দিচ্ছি। ইতিমধ্যে আপনারা একটু আগে ভিডিওর মধ্যে দেখলেন, আশেপাশে কয়েক জায়গায় আমি ছত্রভঙ্গ করে দিলাম। মানে কোনোভাবেই অন্যায়ের প্রশ্রয় দেওয়া যাবে না, অন্যায়ের প্রশ্রয় দিলে হচ্ছে তারা মাথায় উঠে যাবে। আমি ছত্রভঙ্গ করে দিছি, প্রতিবাদ করলাম। আপনারা এইভাবে এগিয়ে আসবেন, প্রতিবাদ করবেন। এটা শীঘ্রই প্রশাসনের নজরে দিব।
না না, ভাঙ্গো না, ভাঙ্গো না, এই ভাঙ্গো না, এটা উল্টাও, এটা উল্টাও, এই চোখে উল্টাও, চোখে উল্টাও, এই পাশে রাখো, ওই পাশে। আমরা আগুন দিয়ে পুড়ে দিব। এই, এই তোমরা সরো, এই তোমরা সরো, তোমরা সরো। এটা আগুন দিয়ে ছিঁড়ছে না, এটাকে আমরা ছিঁড়ে ফেলছি, যেহেতু বাংলাদেশের পতাকা আছে, এটাকে আমরা ছিঁড়ে টুকরো টুকরো করে দিচ্ছি। আমাদের কথা হচ্ছে মেলার মধ্যে কোনো জুয়া চলবে না। হ্যাঁ, তোমরা কি সবাই একমত? হ্যাঁ, তোমরা সবাই কি একমত? একটু পিছনে যাও, একটু পিছনে যাও। এই যে পিছনে দেখো, আমার আমার সাথে যারা আছে যুব সমাজের তরুণরা যারা আছে, আজকের এই তরুণরা, দাঁড়াও দাঁড়াও, আজকের এই তরুণরা কোমলমতি শিশুরা মেলায় আসে মেলা করার জন্য, আর কিছু অসাধু তরুণ তারা মেলার মধ্যে আসে জুয়ার ব্যবসা শুরু করে দেয়। এই দাঁড়া, ধরো এদিকে, এই দাঁড়া, বাংলাদেশের পতাকা দিয়া তারা এই যে পট খেলা শুরু করছে। এই দাঁড়া, এটা ভাঙ্গি, এই দাঁড়া, এই পাড়া দে, এটা ভাঙ্গি দে, ভাঙ্গো দে, ভাঙ্গো দে, ভাঙ্গো দে, ভাঙ্গো। এই এদিকে, এই পট খেলার নামে তারা মেলায় পট খেলার নামে তারা এইসব সাবানের লোভনীয় অফার, সাবানের লোভনীয় অফার দিয়া এই যে অসাধু কিছু চক্র মেলার মধ্যে তারা যে এইসব এই কার্যকলাপ গুলো করতেছে, এটা রিং এভাবে চাকা ঢিল মেরে এটাকে সাবানের উপরে পড়লে এই সাবানটা তার হয়ে যায়, আর যদি না পড়ে তাহলে সে ব্যর্থ। মোট কথা হচ্ছে একটা জুয়া, এটা সম্পূর্ণ অবৈধ, এটা ইসলামিক সমর্থন করে না ইসলাম। ইভেন এই মেলা কখনো জুয়ার সমর্থন করে না কমিটিরা, এটা আমার মনে বিশ্বাস। কিন্তু কমিটি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই অন্যায়ের প্রতিবাদ করবেন। এই যে যুব সমাজ আমাদের পক্ষে ছিল, তারা তারা সবাই স্লোগান করছে, তারা হচ্ছে আমাদের সাথে ছিল আর কি। এই সাবানগুলা তোমাদের সহযোগিতায় আমরা মেলায় খুঁজবো গরিব কারা আছে, যারা গরিব আছে এই গরিব মানুষদেরকে একটা একটা করে সাবান দিব।
ঠিক আছে।
আমাদের সাথে তোমরা থাকবা? আমাদের সাথে তোমরা একমত? আর এক মিনিট, এক কি আছে, আসো, এটা ধরো, আমরা এখন যাবো সাবানগুলা গরিব মানুষকে দিয়ে দিব, আসো।